তার কাটা ঝুলাইছে চতুর্দিকে। খালেদ বিন ওয়ালিদ দূর থেকে তার কাটাগুলা দেখে আল্লাহরে ডাক দিচ্ছে, আয় আল্লাহ, আমরা জিহাদের জন্য আসছি, প্রয়োজনে একজনও ফিরব না, সবাই শহীদ হয়ে যাব। দিন বিজয়ের জন্যে জর্ডান আর সিরিয়ার মধ্যবর্তী আর মুখে আমাদের দেহগুলা লটকে থাকবে, কালেমার জন্য ঝুলে থাকবো, একজনও যাব না। আরেকটা বার জানায় দিয়েছি রোমক সম্রাটকে, শোনো, আমরা যুদ্ধ করার জন্য আসবো না, জিহাদের জন্য আসবো। প্রয়োজনে একলা 200 জনের মেরে তারপরে মরবো। কোন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, এক নাম্বার, বিজয়ের পরে সতর্ক হবা। কিসের পরে? আপনারা তো মনে করছেন 5 আগস্টে বিশাল বিজয় হয়ে গেছে, এখন নাকের ভিতরে তেল দিয়া ঘুমাও। নবীজি বলছেন 6টা বিষয়ে সজাগ হবা। এক নম্বরে ইমারাতুস সুফাহা, নির্বোধরা যেন ক্ষমতা না পায়। আওয়াজ করে বলেন কারা? আচ্ছা, আমি কুস্তা কইতাম না এখন। সুফাহা মানে কি? না না, আপনারা কন কি? ইমারা মানে নেতৃত্ব, সুফাহা মানে নির্বোধদের। নির্বোধদের নেতৃত্ব যদি আবার আসে, খাতা কলমে লিখে রাখেন মুসলমান, আপনি ইখতিলাফ করবেন কখন? মাথায় থাকবে না, টুপি পরবেন কখন? ঠিক কিনা কন? 2 নাম্বার সতর্কতা, কাসরাতুশ শার্ত, অধিক পরিমাণে শর্ত আসবে। আগে যেমন বলতো যেহেতু তারা রাজাকারকে সমর্থন করে, কাজী এগুলো হচ্ছে বাচ্চা রাজাকার। এরা কি রাজাকার? এইরকম কাসরাতুশ শার্ত, নবীজি বলছেন নানা রকমের শর্ত বেড়ে যাবে। এখনো আপনি দেখবেন অনেকে আবার নতুন করে রাজাকার আর মৌলবাদী বলতে চায়, ঠিক কিনা বলে? হাদিসের সাথে মিল আছে না নাই? মিল না থাকলে এই মুহূর্তে দাঁড়ায় যাবেন, পরে বেয়াদবি করা দরকার নেই। হুজুর এটা মিলে নাই, এরকম কি কেউ আছেন?
3 নম্বরে বিয়াউল হক, টাকার বিনিময়ে আইন বিক্রি হবে। বিচারপতি মানিক কাদের মতো লোকেরা টাকার সামনে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইকে রাজাকার বানায়া 13 বছরের যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়ে 13 বছর জেল খাটার পরে তিনি শহীদ হয়েছেন, ঠিক কিনা বলেন? কি বুঝলেন? আমরা বুঝলাম টাকার কাছে আইন বিক্রি হবে। এই লোকটারে দেখে আমার মায়াই লাগছে। সিলেটের লোকেরা আপনারা পারেন, কলা পাতার ভিতরে তারে শোয়াইছে, শোয়া তারে যখন গলার মধ্যে দড়ি লাগায় যখন টানতেছে, তারে জিজ্ঞাসা করতেছে, কিরকম জিজ্ঞাসা দেখেন যে তুই মানিক কেনা? সেও নিজে মনে মনে চিন্তা করছে, আমি যদি বলি আমি বিচারপতি মানিক, এটা বলতে বলতে টান টান মনে হয় 3-4টা বাড়তে পারে। সেও তাড়াতাড়ি একদমে বলে ফেলছে, হ আমি মানিক কেন। এইবার তারে বলতেছে, কিরে এখন তো তুই জামা উড়ায় দেখা যে আমি রুগা, কয়দিন আগে টকশোর ভিতরে তোর এত বড় গলা ছিল। কয় না আমি মাপ চাইছি। এরপরে এই লোকটারে আপনারা সিলেটের লোকেরা যে সুন্দর নাস্তা করাইলেন পরের দিন, কিরকম নাস্তা, হায় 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 হায়, আর 2-1 মিনিট যদি নাস্তা দিতেন আমার মনে হয় না আর খাইতে পারতো, শেষ। আল্লাহ বুঝা দিয়েছে, মিথ্যুক বিচারপতি দুনিয়ার মধ্যেই তরে কলা পাতার ভিতরে শোয়া জুতা দিয়া পিটায়া লাঞ্ছিত অপদস্থ করে প্রমাণিত হয়েছে আল্লামা সাঈদী রাজাকার নয়। তার মানে 3 নাম্বার কথা মিলে যাবে। যদি ভুল করেন আবার টাকার বিনিময়ে বিচারপতি বিক্রি হবে, ঠিক নেই? অথচ মরহুম আব্দুল ওয়াহাব মিয়া, উনি মারা গেছেন না? উনিও কিন্তু রায় দিছেন। উনি বলছেন, প্রিয় আল্লামা, একটা মুহূর্তের জন্য উনি জেলখানায় থাকবে না। জোরে কোন আল্লাহু আকবার। 4 নম্বরে নবীজি বললেন, যদি বিজয়ের পরে সময় কাজে না লাগান, ইস্তিগফাফাম বিদ্দাম, চারদিকে রক্তের সরাসরি হবে, গৃহযুদ্ধ হবে। ও আমার সিলেটের ভাইরা, দরদ নিয়ে আপনাদেরকে বলি, গৃহযুদ্ধ হোক এটাকে আপনারা চান? বলেন চান?
আমি এই দেশটারে ভালোবাসি, ভালোবাসা থেকে বলতেছি, গৃহযুদ্ধ যদি না চান, সজাগ হয়ে যান আজকে থেকে। প্রত্যেকে ন্যায় ইনসাফের পক্ষে লড়েন, বিজয় ন্যায় ইনসাফের হবে। জোরে করে আল্লাহু আকবার। উনি কি চিন্তা করতেছে, হুজুর লোক কয়টা? ইসলামের কোন বিজয় লোক দিয়ে আসেনি। ঠিকটা তিনবার কর, আরেকবার, আরেকবার। এবার একটা ছোট্ট ঘটনা শোনেন, সময় তো যায়গি। ছোট্ট একটা ঘটনা শোনেন। মুসলমানরা ইয়ারমুকের যুদ্ধে যাবে। দুইটা রেওয়ায়ত পাওয়া যায়। একটা রেওয়ায়তে পাওয়া যায় রোমকদের সৈন্য ছিল 2,40,000। আরেকটা ইতিহাসের বর্ণনা হচ্ছে 4,40,000। আপনি কমেরটাই ধরেন, কত? তারা ছিল কত? 2,40,000। আমরা মুসলমানরা ছিলাম মাত্র 36,000। খালেদ বিন ওয়ালিদ 1000 1000 করে সাজাইলেন। কয় হাজার? তাহলে লাইন কয়টা হয়েছে? 36টা লাইন হয়েছে। খালেদ বিন ওয়ালিদ এবার বীর দর্পে একটা জেহাদের বক্তব্য দিলেন। প্রথমে একটা চিঠি লিখলেন রোমক সম্রাটের কাছে, আসলেন তাসলাম, ইসলাম গ্রহণ করো, শান্তি পাবে। চিঠিটা পেয়েই 2,40,000 বাহিনীর বহর সহ রোমক সম্রাটের পায়ের নিচের মাটি নাই। সে বুঝে ফেলছে মুসলমানদের কাছে মায়ের খাওয়া লাগবে। চীনের কাছে চিঠি লিখছে, চীনের সম্রাট মেহরবানি করে কিছু সৈন্য পাঠান, মুসলমান আসতেছে 36,000। কত হাজার? তারা কত? এরপরে চীনের সম্রাট উত্তর দিছে, ইন্না কাউমান লাউ আরাদু আইয়াখলা আল জাবাল লাখালাউ। মুসলমান এমন এক জাতি, এরা যদি পাহাড়কে বলে পাহাড় তুমি তোমার জায়গা থেকে সরে দাঁড়াও, পাহাড় তার জায়গা থেকে সরে যাবে। কি মানুষ ছিলাম আমরা। এই চিঠি পাওয়ার পরে রাজার সাহস কমছে না বাড়ছে? এমনি ভয়ে শেষ। তার মধ্যে কইছে মুসলমানদেরকে যদি পাহাড়ে যদি মুসলমানরা কয় সর, পাহাড় সরে যাবে। এবার তারা কইছে মুসলমানদেরকে এবার যেতে দিব না, 36,000 সবগুলোর এখানে মারতে হবে। তার কাটা ঝুলাইছে চতুর্দিকে। খালেদ বিন ওয়ালিদ দূর থেকে তার কাটাগুলা দেখে আল্লাহরে ডাক দিচ্ছে, আয় আল্লাহ, আমরা জিহাদের জন্য আসছি, প্রয়োজনে একজনও ফিরব না, সবাই শহীদ হয়ে যাব।
দিন বিজয়ের জন্যে জর্ডান আর সিরিয়ার মধ্যবর্তী আর মুখে আমাদের দেহগুলা লটকে থাকবে, কালেমার জন্য ঝুলে থাকবো, একজনও যাব না। আরেকটা বার জানায় দিয়েছি রোমক সম্রাটকে, শোনো, আমরা যুদ্ধ করার জন্য আসবো না, জিহাদের জন্য আসবো। প্রয়োজনে একলা 200 জনের মেরে তারপরে মরবো। কোন আল্লাহু আকবার। হিম্মত কেমন বাড়া বাড়ছে মুসলমানের। 36টা কাতার করে দিয়ে তিনটা গ্রুপে নাম দিয়েছে কালব। কালব মানে মূল দল, তোমরা সরাসরি অ্যাটাক করবা। আরেকটার নাম দিছে মাইমানা, তোমরা ডান দিক থেকে অ্যাটাক করবা। আরেকটার নাম দিছে মাইসারা, বাম দিক থেকে অ্যাটাক করবা। খালিদ বিন ওয়ালিদ এবার সেনাপতির সাথে গিয়ে একটু কথা বলছে যে তুমি লড়তেছো কিসের জন্য? আমি তো লড়তেছি জীবন দেওয়ার জন্য। হ্যাঁ, আমি তো লড়তেছি তোমাদেরকে মারার জন্য, তো তুমি নিজের জীবন দিতে পারবা? না, আমি তো আমার জীবন দেওয়ার জন্য লড়তে আসিনি। খালিদ বিন ওয়ালিদের বক্তব্যে রোমক সম্রাটের সেনাপতি মুহূর্তের ভিতরে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। সেই তারকাটা তারা বেঁধেছিল মুসলমানদেরকে বেঁধে রাখবে, মুসলমানরা কাউরে বেঁধে রাখতে হয় নাই, তার কাটার ভিতরে গিয়ে বিদ্ধ হয়েছে, এত পরিমাণ তরবারি ভেঙেছে, এক একজন সাহাবীর 5টা 6টা করে তরবারি ভেঙেছে। এরপরে যিনি ইয়ারমুকের প্রান্তে বিজয় দিয়ে দিয়েছেন তিনি কে? আজ ইন্ডিয়া বলছে বাংলাদেশ দখল করতে নাকি 5 মিনিট লাগবে না। আমরাও বলি নবীজি বলে গেছে টাকনু পর্যন্ত রক্ত পৌঁছায়া যাবে, এরপরে মুসলমানরা বিজয় ছিনায় আনবে। জোরে কোন আল্লাহু আকবার। এজন্য মুসলমান ভয় পায় না। 5 নম্বরে নবীজি বলেন কতিয়াতুর রহিম, যদি আবার ভুল করেন গড়ে গড়ে লড়াই হবে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হবে। 6 নম্বরে নবী বলেন আকল্লুহুম ফিকহান, সবচাইতে জ্ঞানহীন মূর্খ বর্বর তারা আপনাদের কাঁধে বসবে। যদি আবার জালেমরা যারা বিদায় হয়েছে তারা যদি বসে পড়তে পারে, আলেমদেরকে বলি টুপি নিয়ে মারামারি করেন, মারামারি থাকবে ঠিক, মাথা শেষ হয়ে যাবে, টুপি পরতে পারবেন না।
এই মাহফিলে পরিষ্কার বলি, ঐক্যের কোনো বিকল্প নাই। যতগুলো কথা বললাম, এই কথাগুলোর মূল কথা হচ্ছে এই, জবাব দেওয়া লাগবে যার সামনে দাঁড়ায় তিনি কি? সব সেদিন আপনার বিরুদ্ধে দাঁড়ায় যাবে। আল্লাহ পাকের কাছে আমরা কামনা করি এই মাহফিলকে আল্লাহ রাব্বুল আলামিন যেন নাজাতের ওসিলা বানায় দেন, পড়েন আমিন।